সখীপুর থেকে আমার স্বাস্থ্য ভাবি আমার ফোন দিছে, জসিম ভাইয়ের স্ত্রী, ভাই তুমি কক্সবাজার থেকে চলে আসো। আমি বারবার কুরিয়ারে বোঝাইতে পারি নাই। কুরিয়ার বলছে তুই কালকে যা, আমি তোর টিকিট করে দেবো, বিমানে যাবি, কিন্তু এখন যাবি না, নয় চাকরি রিজাইন দে। অভাবে সংসার, আল্লাহর কি কাম। রাত্রি পহায় 5টা ফজরে নামাজ পড়বো, 5টা 24 মিনিটে ফোন দিছে আমার স্ত্রী, বলতেছে তোমার বাবা যে মারা গেছে। আমি আর কোথায় যাব, কি করি, দৌড়ে গেছি বিমান টিকিট পাইছি। বাইরে কইলাম ভাই আমার একটু রাইখো। ভাই বলল সখীপুরের অনেক মানুষ এসে সবাই বুধবার হাটের দিন। ভাই আমি ঢাকায় ফোন করছি বন্ধু বান্ধবদের, অ্যাম্বুলেন্স ঠিক করো, আমি বাবার লাশটা চার ভাই আমি কবর দিব। কিন্তু আমার কুরিয়া পর্যন্ত যখন আমি হেলিকপ্টারে আমি ঠিক যখন ঢাকা এয়ারপোর্ট থেকে নামি, বাইরে ফোন দিছি, ভাই বাবার যে লাশ কবর দিয়ে গেছে। আমি তখন কাঁদতে কাঁদতে আমি অজ্ঞান হয়ে যাই। আমি প্রতি 2 দিন পর পরই আমি স্বপ্নে দিই। আমি অনেক টাকা দিয়ে আমার দোকান করি দুইটা, কিন্তু বাবা গেলে আমি যে কি খুশি হইতাম, কিন্তু আমি বোঝাইতে পারি না। আমি পাহাড়ে থাকি, আমি যাই না, বাবার কষ্টের কথা মনে হইল পরে।
আসলে পরিবেশ ভারী হয়ে গেছে, সবাই আবেগে আবৃত, গান চলছে এখন। আমাদের বাইরে থেকে একটা শিল্পী আসছে কালিহাতীর থেকে, একটা গান গাওয়ার জন্য খুব রিকোয়েস্ট করতেছে। আপনারা সবাই যদি অনুমতি দেন সে বিচ্ছেদই গান।